আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলা অশেষ মতো অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে অনেকদিন পরে আপনাদের জন্য একটা শক্তিশালী একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো শক্তিশালী শরীর বন্ধের আমল। ইনশাআল্লাহ জিন জাদু রোগীরা এই আমলটি করবে, পাশাপাশি মুদাব্বিরা করতে পারে। সকাল সন্ধ্যা যদি আমলটি করে তাহলে জিনেরা খুঁজে পাবে না ইনশাআল্লাহ। চালান জিনেরা আপনাকে খুঁজে পাবে না, আপনার উপর পর্দা পড়ে যাবে। এ বরকত আল্লাহ তাআলা আপনাকে সকল দিক থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। কোরআনি আমল, এই আমলটি করতে পারলে সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ আপনারা সকল সবসময় হেফাজত থাকতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি কি এখন আপনারা বুঝে নিন। আপনারা কী করবেন, সকাল সন্ধ্যা এই আমলটা খুব মতো করবেন। প্রথমে আপনারা ফজর নামাজ পড়বেন। ফজর নামাজের পরে আপনারা এই দোয়াটি পড়বেন, একবার দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন একবার, তারপর পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ মা শাআ আল্লাহ কান ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন ইল্লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এ হলো একবার। এবার সাতবার পড়বেন, হাতে ফু দিবেন, শরীর মুছে দিবেন। এবার মোট আপনারা সাতবার করবেন সকালে, সন্ধ্যা সাতবার করবেন ইনশাআল্লাহ। এবার কথা দেখবেন আপনাদের শরীরটা খুব শক্ত বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এইভাবে আমল করলে আপনাদের শরীর বন্ধ হবে, পাশাপাশি আপনাদের কোনো ধরনের ক্ষতি, জিন হোক জাদু হোক, শরীরে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি খুব পরীক্ষিত একটি আমল। শরীর বন্ধের জন্য এই আমলটি করতে পারলে আপনারা খুব ফায়দা পাবেন ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, এরকম ভিডিও যেন আরও দিতে পারি আপনাদেরকে। এবং আমাদের কাছে তদবির নিতে চাইলে আমাদের স্ক্রিন নাম্বার নাম্বার দেওয়া যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ দেশ বিদেশ থেকে যে কোনো দূর থেকেই আমরা চিকিৎসা করে করে থাকি, মোবাইলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে করে থাকি। এখন থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।